আমার কথা বুঝো ভালো মতে, নাইলে কিন্তু যৌবন তোমাকে আল্লাহ দিছে, হ্যাঁ যেই কোনো মুহূর্তে কবরের কোলে শোয়ায় দিতে পারে। হুম, যেই কোনো মুহূর্তে কবরের কোলে শোয়া দিতে পারে। এই রোড এই পর্যন্ত, এই যে রোড, এটা কোথায় গেছে? মৌলভীবাজার, ঠিক না? মৌলভীবাজার হয়ে ঢাকা পর্যন্ত, ঠিক না? ঢাকা সিলেট হাইওয়ে পর্যন্ত, ঠিক না? এই রোডে এই পর্যন্ত বহু যুবককে ছিনায় নিছে, যে ডিজিটাল গোড়ার উপরে বসা ছিল, যার বুক বড় স্বপ্ন ছিল, চোখ বড় আশা ছিল, যদি আল্লাহ নারাজ হয়ে গেল, আল্লাহ না করুক, তাইলে এটাই সত্য। কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিলাম। এই জন্যই তো সতর্ক করছেন, লা ইয়াগতাররুক লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক তোর যৌবন যেন তোকে দোকান দোকা না দেয়, বিমুখ না করে। আমাদেরকেও সতর্ক করছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, ও বড় লেখার মানুষ, আগরের ঘ্রাণ যেন তোমাদেরকে দুনিয়া থেকে, তোমার আকরের ঘ্রাণ যেন তোমাকে আল্লাহ থেকে বিমুখ না করে, আল্লাহকে আল্লাহকে যেন তোমার কাছে এসে ডাকতে না হয়। মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই কথা যেন মুসলমানকে শুনাইতে না হয়, উম্মতে মুহাম্মদীকে শুনাইতে না হয়, অন্যকে শোনাক শোনাক, আল্লাহ বুঝাইতে চাইতেছে মুহাম উম্মতে মুহাম্মদী তোকে যেন শুনাইতে না হয় মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোকে যেন বলতে না হয় কুতিলাল ইনসানু মা আকফারা, তোকে যেন শুনাইতে না হয়। বিদায় শেষ কথায় চলে আসছি। জীবনটা কিন্তু ছোট, মৌত কিন্তু অবধারিত। দুনিয়া যতই উন্নত হোক, যতই টেকনোলজি সমৃদ্ধ হোক, যতই ডিজিটাল আর স্মার্ট হোক, আজ পর্যন্ত মেশিন আসে না কার মৌত কখন হবে। তাইলে সূর্য আজকে বড় লেখা এই চিৎকার দিতে দিতে ডুবতো না। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না। এই জন্য যদি এই ছোট জীবনটায় সুখী হইতে চাই, হ্যাপি হইতে চাই, এনজয় করতে চাই, এনজয়। একটাই পদ্ধতি, দ্বিতীয় কোনো পদ্ধতি নাই, একটাই আদর্শ, মুহাম্মাদুর, আরে জোরে বলো মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর, পুরাটা পুরাটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বিশ নেকি পাইলেন, এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। হ্যাঁ হ্যাঁ শোনায় দিব, এক নেকি দিয়া জান্নাতে যাব, এক নেকি দিয়া জান্নাতে যাবে। একজনের পাশ করার জন্য একটা নেকি লাগবে। তা আল্লাহ হাসবে আর বলবে, আল্লাহ জানে সব কাহিনী, বলবে দেখ কেউ দেয় কিনা। তো সমস্ত আপনজনের কাছে যাবে, কেউ দিবে না, না মা, না বাবা, না ভাই, না ব্রাদার, না স্ত্রী, না পুত্র, কেউ দিবে না। নৈরাশ হইয়া যখন ফিরবে, এই কথা দিলের ভিতরে গাইথা যখন ফিরবে যে আমি তো গেছি, দুজক তো অবধারিত, নেকি তো কেউ দিল না। অপরিচিত একজন টাইকা বলবে, এত দুশ্চিন্তার শিকার কেন তুমি? তো বলবে, আপনজনকে বললাম কাজে দিল না, তোমাকে তো চিনি না। তো বলবে, বইলা দেখতে পারো, কাজে দিলেও দিতে পারে। তো বলবে একটা নেকি হলেই জান্নাত। তো জ্যাবের থেকে বাহির করবে, বাহির করে দিবে, এই নে এক নেকি। এইবার বোঝেন যে এক নেকি পাইল, দোজক থেকে বেঁচে গেল, ওর খুশির মাত্রাটা কতটুকু হবে। কিন্তু মানুষ তো মানুষই, ঠিক না? মানুষ তো মানুষ তো নেয়ামত পাইলেই ভুলা যায়, ঠিক না? না বলে না? হ্যাঁ, ও এক নেকি পায় আল্লাহ ছুটতে ছুটতে যাবে আর যায় আল্লাহকে বলবে, আল্লাহ আমার ফাইলটা জলদি বাহির করেন। আল্লাহ বলবে, এত তাড়াহুড়া কেন? এক নেকি না আনতে বললেন, নিয়ে তো আসলাম, তাড়াতাড়ি বাইর করেন আমার ফাইলটা। তো আল্লাহ দেখবে আর হাসবে, বলবে এই মাঠে তোকে নেকি দিল কে? আমাদের সমাজের কিছু লোক দেখেন না, জিতার আগে একরকম, জিতার পরে আর একরকম, ঠিক না? জিতার আগে এলাকা এলাকা ছাড়ে না, পিছা ছাড়ে না, বাড়ি ছাড়ে না, ঠিক না? আর জিতলো ওর কোনো খবরই নেই পাঁচ বছরের মধ্যে, ঠিক না? ওর চেহারাই দেখা যায় না, ঠিক না? বাড়ির দরজায় যায় বৈশা থাকলো ধাক্কা দিয়ে বের করা দেয়, মানুষ তো স্বভাবে এটা, পাওয়ার লগ লগ পোল্ট্রি। আবার পোল্ট্রি ফার্ম মনে করেন, মুরগি মনে করেন না, পোল্ট্রি বোঝেন? হ্যাঁ, কি পোল্ট্রি দেয় না, পাওয়ার লগ লগ পোল্ট্রি দিয়া ফেলে, মানে উল্টে যায়। আমগো ঢাকায় শব্দ তো, এই জন্য বুঝবেন কম। মানুষ পাওয়ার লগ লগ উল্টে যায়। নাইলে কেন হয়তো বলক এই মজমার কেউ ডেলি দুইশো বার আল্লাহ বলে? কেউ তো নাই। চব্বিশ ঘন্টা তো আল্লাহরটা ভোগ করি, ঠিক না? দুইশো বার তো আল্লাহর নাম নেই না। বলুক কোনো যুবক দশ বার আল্লাহর নাম নাই কিনা? কেউ তো নেয় না। অথচ বড় লেখা দাবড়ায় বেড়ায়, মাথার উপরে নিয়ে চলে, পুরা বড় লেখার ওরা কি বলে দাপটে চলে। কার যৌবন দিয়া? আল্লাহর যৌবন। কার সুস্থতা? আল্লাহর সুস্থতা। সবকিছু তো আল্লাহর দেওয়া, কিন্তু তো দশ বার আল্লাহ বলে না। তো ওই ব্যক্তিও মানুষ, নেকি পায়া গেছে না, এখন আল্লাহর কাছে বলবে তাড়াতাড়ি ফাইলটা বের করেন। আল্লাহ বলবে তোকে নেকি দিল কে? কেয়ামতের মাঠে আপনি একা, আর কেউ নাই। বাবলয়া ফেলছে, অহংকার চলে আসছে। তা আল্লাহ বলবে যে নেকি দিল ওরে ডাইকা নিয়ে আয়। তো যা বলবে আল্লাহ ডাকে, ও বলবে নেকি দিতে যতক্ষণ দেই নাই ততক্ষণই তো বালা ছিলাম, দূরে দাঁড়ায় ছিলাম, নেকিও দিলাম, বিপদেও পড়লাম, এখন তো সামনে যেয়ে দাঁড়াইতে হবে। তো সামনে আসার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, কিরে নেকি দিলি কেন? তো ও একটু অহংকারী বাবনিয়া বলবে আমার তো আসেই একটা, আমার কি কাজে লাগবো? কেয়ামতের মাঠে নষ্ট করে লাভটা কি? ভাবলাম ওর কাজে লাগতেছে, লাগায় দিলাম। একটু বাবনিয়া বলবে, বাবনিয়া। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? তো যে জিতা গেছে ওরে আল্লাহ বলবে খুদ বিয়া দিয়া আখিকা, তোর বাইর হাতে ধর, অদখুলা আল জান্নাহ, চল দুজন জান্নাতে, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না।